স্বাগত দীপ্তর জেলার সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নারীদের বাদ দিয়ে উন্নয়নের চিন্তা করা ভুল, জয়পুরহাটে বললেন সেনাপ্রধান। বিভিন্ন স্থানে জামায়াতের বিক্ষোভ, জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি। হবিগঞ্জে দুধের উৎপাদন বাড়লেও লোকসানে খামারিরা, গোখাদ্যের দাম বৃদ্ধি। এবার বিস্তারিত। দেশের জনসংখ্যার অর্ধেক নারী, তাই তাদের বাদ দিয়ে উন্নয়নের চিন্তা করলে ভুল হবে, এমনটি বলেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। শুক্রবার সকালে জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজে পুনর্মিলনী অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি একথা বলেন। সেনাপ্রধান বলেন, দেশের উন্নয়নের স্বার্থে নারীদের দক্ষভাবে গড়ে তুলতে হবে। প্রাক্তন ক্যাডেটদের উদ্দেশ্যে তিনি বলেন, সবার আগে ভালো মানুষ হতে হবে, নীতি নৈতিকতার সাথে দেশের জন্য কাজ করতে হবে। অনুষ্ঠানে প্রাক্তন ক্যাডেট সহ প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমরা অনেক মেডিকেল কলেজ চালাচ্ছি, অনেক ইউনিভার্সিটি চালাচ্ছি। সেখানে জেনারেল ইউনিভার্সিটি থেকে শুরু করে সায়েন্স রিলেটেড ইউনিভার্সিটি আমরা চালাচ্ছি এবং দেশ এবং জাতি গঠনে, সমাজ গঠনে ভূমিকা রেখে চলেছে। এটা উত্তরোত্তর আরও বৃদ্ধি পাবে এবং আমরা ইনশাআল্লাহ দেখতে পাবো উত্তরোত্তর ভবিষ্যতেও এ ধরনের সমাজ গঠনে আমরা কাজ করে যাব।
পাঁচ দফা দাবিতে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে জামায়াতে ইসলামী। সকালে হবিগঞ্জ জেলা জামায়াতের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ হয়। সমাবেশে জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন সহ ৫ দফা দাবি জানান জামায়াতের নেতাকর্মীরা। এ সময় হবিগঞ্জ জেলা জামায়াতের সেক্রেটারি কাজী মহসিন আহমেদ সহ অনেকে বক্তব্য রাখেন। তারা বলেন, জাতীয় নির্বাচনের আগে অবশ্যই গণভোট ও জনগণের সিদ্ধান্ত ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না। বক্তব্য শেষে একটি বিক্ষোভ মিছিল বিভিন্ন সড়কে প্রদক্ষিণ করে কোর্ট মসজিদ প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। এছাড়া মাগুরা ও চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায় একই দাবিতে বিক্ষোভ মিছিল করেছেন জামায়াতে ইসলামী নেতারা। হবিগঞ্জে গত এক দশকে বেড়েছে দুধের উৎপাদন, তবে গোখাদ্যের দাম বৃদ্ধি ও কাঁচা ঘাসের সংকট সহ নানা কারণে অধিকাংশ খামারি লোকসানে রয়েছেন। শ্রমিকদের বেতন দিতেও হিমশিম খাচ্ছেন তারা। ফলে গাভী পালনে আগ্রহ হারাচ্ছেন অনেকেই।
২০১৯ সালে শখ থেকে দুগ্ধ খামার গড়ে তোলেন হবিগঞ্জের মাধবপুর উপজেলার পূর্ব ইটাখোলা গ্রামের মামুন রেজা সহ চার বন্ধু। শুরুতে তাদের খামারে ৪৫টি গাভী থাকলেও বর্তমানে রয়েছে ২৫টি। গোখাদ্যের মূল্যের তুলনায় দুধের দাম কম থাকায় লোকসান গুনছেন তারা।
দুধ যে উৎপাদন করতাম গত ২৩ সালেও আমাদের ভালো ছিল, 200-220 কেজি পার ডে ছিল। কিন্তু ইদানিং আমরা যে খাবারের দাম বাড়ার কারণে আমরা প্রায় অনেক গাভী বিক্রি করে দিছি।
বর্তমানে খাবারের যে দাম, দানাদার খাদ্যের যে দাম, এই দুধের সাথে আমরা সামঞ্জস্য মিলাই পারতেছি না। এই কারণে খরচ কমানোর জন্য গাভী কমাই দিচ্ছে।
জেলায় বর্তমানে সরকারি হিসেবে প্রায় ৭,০০০ দুগ্ধ উৎপাদন খামার রয়েছে। এসব খামারের উপর প্রত্যক্ষ ও পরোক্ষভাবে নির্ভরশীল অনেকেই। তবে দুধ উৎপাদন করে লাভ না হওয়ায় গরু লালন পালন কমাতে শুরু করেছে অনেকেই।
এই খামারে মোট 40টা গাভী আছে প্রোডাকশনে, যার প্রত্যেকদিন দুধ প্রোডাকশন হয় 550 লিটার।
সব জিনিস দাম, আমরা তো কিছু করার নাই। দানা খাবার হচ্ছে ভুসি, ফিট, তারপরে ভুট্টা, এই আপনার সাইলেন আছে, সাইলেনে অবস্থার দাম মনে হয় 500 না 550 টাকা।
এরপর একবার সন্ধ্যার দিকে খাবার দিয়ে আমরা দুধ দোয়াই। দুধ দেওয়ার পরে আমরা এই টোটাল দুধ আসে আপনার 85 কেজি থেকে 90 কেজি।
জেলার প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, গোখাদ্য হিসেবে ঘাস উৎপাদনের পাশাপাশি বাজার ব্যবস্থাপনায় উদ্যোগ নেওয়া হয়েছে।
যেটা কৃত্রিম প্রজনন করলে আমরা পর্যায়ক্রমে একটা গাভী যদি দেশি গাভী 2 লিটার বা 3 লিটার দুধ দেয়, আমরা যদি পর্যায়ক্রমে কৃত্রিম প্রজনন করতে থাকি, এক পর্যায়ে দেখা যাবে এটা 10 লিটারে উন্নতি করা সম্ভব।
জেলায় বর্তমানে বছরে দুধের চাহিদা অন্তত ২,৮৩,০০০ টন। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বেশ সরগরম গাইবান্ধা সদর আসন। বিএনপির একাধিক মনোনয়ন প্রত্যাশী আছেন ভোটের মাঠে, তবে জামায়াতে ইসলামীর প্রার্থী একজন। মাঠে আছে জাতীয় পার্টি সহ অন্যান্য দলও।
গাইবান্ধা সদর ২ আসনটিকে একসময় জাতীয় পার্টির দুর্গ ভাবা হতো। তবে নবম জাতীয় সংসদ নির্বাচনে আসনটি হাতছাড়া হয় আওয়ামী লীগের প্রার্থী মাহবুব আরা বেগম গিনির কাছে। গিনি নবম, দশম ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনে টানা তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন। এরপর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দলীয় সিদ্ধান্ত অনুযায়ী মহাজোটে থাকা জাতীয় পার্টিকে এই আসনটি ছেড়ে দিতে প্রার্থিতা প্রত্যাহার করে নেয় গিনি। কিন্তু লাঙ্গল প্রতীক নিয়ে মহাজোটের প্রার্থী মোহাম্মদ আব্দুর রশিদ সরকার স্বতন্ত্র প্রার্থী শাহ সারোয়ার কবিরের কাছে ৩,১৫৩ ভোটের ব্যবধানে পরাজিত হন।
তবে সরকার পরিবর্তনের পর পাল্টে যায় পুরো দৃশ্যপট। এবার প্রধান প্রতিদ্বন্দ্বী ভাবা হচ্ছে বিএনপি ও জামাতের মনোনীত দুই প্রার্থীকে। এই দুই দল ছাড়াও গণ অধিকার পরিষদ, এনসিপি, ইসলামী আন্দোলনের প্রার্থীরা কাজ করছেন মাঠে। অন্যদিকে ভোটের সমীকরণের দিকে তাকিয়ে আছে জাতীয় পার্টি। কিন্তু কি ভাবছেন এই এলাকার ভোটাররা?
দেশের উন্নয়ন করবে, দেশে ভালো করবে, সবকিছুর দাম কমে দিবে।
মানুষের প্রত্যাশা যে এখানে একটা মেডিকেল কলেজ স্থাপন হবে, গাইবান্ধাবাসীর প্রত্যাশা এখানে একটা কৃষি বিশ্ববিদ্যালয় হবে।
দুর্নীতি না করে, সাধারণ মানুষের ক্ষতি না করে, এরকম একজন মানুষ।
দুনিয়া বাঁচতে থাকতে গেলে আমাদের কষ্ট করে খেতে হবে। আমাদের যে সরকারের যে পণ্যগুলোর দাম কম রাখবে, মনে করবো যে না, এই সরকারে আমাদের প্রয়োজন বারবার।
তাইলে দাম বেশি, ওই দাম কি আর আমার করে খাওয়া যাবে? আমার যে দুটো পয়সা কম পাবো সেই সরকার আমরা নেবো।
আমাদের যে গ্রামীণ অবকাঠামো যেগুলো আছে, কাঁচা রাস্তা পাকাকরণ, এগুলো যারা করবে আমরা তাদেরকেই ভোট দিব। আর
দেশে যেন কিলে কিলে ডাঙ্গা ডাঙ্গি ফাটাফাটি না থাকে, উন্নয়ন হবে, এটা আমরা চাই।
এবার আসনটিতে জয় পেতে ভোটারদের দ্বারে দ্বারে ঘুরছেন বিএনপি মনোনীত প্রার্থী।
যদি এমপি নির্বাচিত হই, আমরা এখানে জনগণের স্বার্থের জন্য হব, এলাকার উন্নয়নের জন্য হব এবং যে সমস্ত প্রয়োজনীয়, যেমন শিক্ষা খাত, স্বাস্থ্য খাত, তারপরে যোগাযোগ ব্যবস্থা, বেকার সমস্যা সমাধান, নদী ভাঙন রোধ, এই সমস্ত বিষয়ে আমরা পদক্ষেপ নেব।
তবে প্রথমবারের মতো এই আসনটিতে জয় পেতে আগে থেকেই আট ঘাট বেঁধে মাঠে নেমেছে জামায়াত ইসলামী। এরই মধ্যে একক প্রার্থী হিসেবে নাম ঘোষণা করা হয়েছে গাইবান্ধা সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা জামায়াতের আমির মোহাম্মদ আব্দুল করিমকে।
জাতি নতুন করে স্বপ্ন দেখতেছে, নতুন বাংলাদেশ, একটা বৈষম্যহীন বাংলাদেশ, মানবিক বাংলাদেশ দেখতে চায়। এজন্য জনগণ আশা করে যে অতীতে যে দলগুলো ক্ষমতা ছিল তাদেরকে দেখা হয়েছে, এবার জামাত ইসলামী ইসলামী দলগুলোকে দেখবে, এটাই জনগণ আশা।
এরই মধ্যে গণসংযোগ ও উঠান বৈঠক সহ নানা রকম প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন ১৩টি ইউনিয়ন ও এক পৌরসভা নিয়ে গঠিত গাইবান্ধা ২ আসনের মনোনয়ন প্রত্যাশীরা। শিমুল বাশার, দীপ্ত বার্তাকক্ষ।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামে একই দিনে ৩ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। চট্টগ্রাম রাঙ্গুনিয়া উপজেলায় সরবভাটা ইউনিয়নে আব্দুল মান্নান নামে শ্রমিক দলের এক নেতাকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার রাতে পারিবারিক এক অনুষ্ঠান থেকে মান্নানকে ফোন করে ডেকে নিয়ে হত্যা করা হয় বলে জানায় নিহতের স্বজনরা। এদিকে নগরীর এনায়েত বাজার এলাকায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে খুন হয়েছেন এক যুবক। বৃহস্পতিবার মধ্যরাতে এ ঘটনা ঘটে। পাওনা টাকা চাইতে গিয়ে এ ঘটনা বলে জানান স্বজনরা। এছাড়া বুধবার ফটিকছড়ি পৌরসভার উত্তর ধরুং এলাকায় পিটিয়ে আহত আব্দুল্লাল মাসুদ নামের এক যুবক চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাতে মারা যায়।
ভোলায় উৎপাদিত গ্যাস দিয়ে সেখানে সার কারখানা নির্মাণের সম্ভাব্যতা যাচাইয়ে দুটি গুরুত্বপূর্ণ স্থান পরিদর্শন করেছেন তিন উপদেষ্টা। শুক্রবার দুপুরে শিল্প, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিল রহমান খান, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন ভোলা সদর উপজেলার ভেদুরিয়া ফেরিঘাট এলাকা এবং বাফার গোডাউন নির্মাণস্থল পরিদর্শন করেন। এর আগে ভোরে উপদেষ্টারা বোরহানউদ্দিন উপজেলার বাপেক্সের গ্যাস ক্ষেত্র পরিদর্শন করেন। পরিদর্শন শেষে শিল্প ও গণপূর্ত মন্ত্রণালয়ের উপদেষ্টা আদিল রহমান খান সাংবাদিকদের বলেন, ভোলায় পর্যাপ্ত গ্যাস রয়েছে। দেশের কাজে এই গ্যাসকে কাজে লাগাতে এখানে একটি ইউরিয়া সার কারখানা স্থাপনের সম্ভাব্যতা যাচাই চলছে।
এই গ্যাসকে আমরা কিভাবে দেশের কাজে লাগাতে পারি, আমরা গ্যাসের থেকে সার প্রস্তুত করতে পারি, এই জন্য একটা ফ্যাক্টরি করা যায় কিনা এবং সেটার ফিজিবিলিটি প্রশ্ন, এটা দেখা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ২৯তম ব্যাচের পুনর্মিলনী ও ২৫ বর্ষপূর্তি অনুষ্ঠান বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হয়েছে। সকালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের উপস্থিতিতে র্যালির মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয়। পুরনো বন্ধুদের কাছে পেয়ে ছবি তোলা, হাসি আনন্দের মধ্য দিয়ে দিনটি হয়ে ওঠে রঙিন। পুরনো বন্ধু, তাদের পরিবার পরিজন এবং সন্তানেরা নিজেদের মধ্যে ভালোবাসার এক চমৎকার মিলনমেলা হয়ে ওঠে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। উক্ত ব্যাচের প্রায় ৭০০ শিক্ষার্থীদের মধ্য থেকে প্রায় ৩৫০ জন রেজিস্ট্রেশন করে। তাদের পরিবার পরিজন সহ প্রায় ১,০০০ সদস্য এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। বিকেলে কনসার্ট সহ এক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের কথা রয়েছে। কাঙ্ক্ষিত স্বাস্থ্যসেবা বঞ্চিত নিঝুম দ্বীপবাসীর জন্য বিনামূল্যে চিকিৎসা ও ওষুধ বিতরণ করেছে এক্স নটরডেমিয়ান্স ওয়েলফেয়ার ফাউন্ডেশন। শুক্রবার নিঝুম দ্বীপের বন্দরটিলা এলাকার নিঝুম ড্রিমল্যান্ড রিসোর্টে মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। এতে ডায়াবেটিস, মেডিসিন, হৃদরোগ, বাত ব্যথা ও চর্মরোগের চিকিৎসা দেওয়া হয়। প্রাক্তন নটরডেমিয়ান ও জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের সহকারী registrar doctor Shakil Arif Chowdhury, medicine ও ডায়াবেটিস রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ আব্দুল হালিম ও বাত ব্যথা রোগ বিশেষজ্ঞ ডাক্তার দলিলুর রহমান রোগী দেখেন। এ সময় প্রায় ৩ শতাধিক মানুষকে চিকিৎসা সেবা ও প্রয়োজনীয় ওষুধ বিনামূল্যে সরবরাহ করা হয়। এক্স নটরডেমিয়ান্স ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কর্মকর্তা ও বেশ কয়েকজন প্রাক্তন নটরডেমিয়ান মেডিকেল ক্যাম্পে উপস্থিত ছিলেন। মানিকগঞ্জে থেমে থাকা একটি স্কুল বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এ সময় বাসের ভেতরে ঘুমন্ত অবস্থায় থাকা চালক গুরুতর দগ্ধ হয়েছেন। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। বৃহস্পতিবার দিবাগত মধ্যরাতে শিবালয় উপজেলার ফলসাটিয়া এলাকায় এ ঘটনা ঘটে। আহত চালক তাবেজ খানকে প্রথমে জেলা সদর হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়। বাস চালকের বাড়ি মানিকগঞ্জ সদর উপজেলার বাড়াই ভিকরা গ্রামে। শেষ করব জেলার সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। নারীদের বাদ দিয়ে উন্নয়নের চিন্তা করা ভুল, জয়পুরহাটে বললেন সেনাপ্রধান।
বিভিন্ন স্থানে জামায়াতের বিক্ষোভ, জাতীয় নির্বাচনের আগে গণভোটের দাবি। হবিগঞ্জে দুধের উৎপাদন বাড়লেও লোকসানে খামারিরা, গোখাদ্যের দাম বৃদ্ধি। এই ছিল এখনকার মতো, এরপরে রয়েছে দীপ্ত স্পোর্টস।